আজকে আমি ঘুরে এসেছি মিরপুর হোপ মার্কেট থেকে। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো মিরপুর হোপ মার্কেটে আপনারা কিভাবে যাবেন, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে, সাপ্তাহিক বন্ধের দিন কবে এবং সস্তায় কি কি জিনিস পাওয়া যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to HashiExplores. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভীষণ ভালো আছি। মিরপুর হোপ মার্কেট প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত ওপেন থাকে। এই মার্কেটে কোনো সাপ্তাহিক বন্ধ নেই, তাই আপনি যে কোনো দিন আসতে পারেন। আমি গিয়েছিলাম উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে, সেখান থেকে নেমেছি মিরপুর দশ মেট্রো স্টেশন। মেট্রো ভাড়া ছিল চল্লিশ টাকা। আর সব থেকে ভালো খবর হচ্ছে মেট্রো স্টেশনের একদম পাশেই হচ্ছে মিরপুর হোপ মার্কেট, মানে আপনি মেট্রো স্টেশন থেকে বের হয়ে পৌঁছে যাবেন হোপ মার্কেটে। চলো দেখি মিরপুর হোপ মার্কেট থেকে সস্তায় কি কি জিনিস পাওয়া যায়।
শার্ট কত করে প্রাইস?
এক একটা শার্ট এক একটা দাম আপু। এখানে সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা, সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা, সর্বনিম্ন, সর্বোচ্চ পাঁচশো ছয়শো আছে পার পিস।
কত থেকে? সাড়ে তিনশো টাকা থেকে। সর্বনিম্ন সাড়ে তিনশো থেকে সর্বোচ্চ পাঁচশো ছয়শো পর্যন্ত আছে। অনেক সুন্দর সুন্দর শার্ট কালেকশন রয়েছে এখানে। আর এই যে এই পাশে রয়েছে বেল্ট কালেকশন, এগুলো হচ্ছে দুইশো টাকা আর একশো টাকা করে প্রাইস। আর এই পাশে রয়েছে ফোনের অনেক কভার, সুন্দর সুন্দর ফোনের অনেক কভার রয়েছে এখানে। আচ্ছা, এই কভার গুলো কত করে প্রাইস?
এটা দুশো পঞ্চাশ টাকা,
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে প্রাইস। আর এগুলো প্রাইস কত করে?
তিনশো টাকা।
এগুলো হচ্ছে তিনশো টাকা করে প্রাইস। এই পাশে অনেক সুন্দর সুন্দর ঘড়ি রয়েছে, ঘড়ির বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। ঘড়ির প্রাইস কত করে? কত থেকে কত করে প্রাইস?
এখানে সাড়ে তিনশো, আড়াইশো, চারশো টাকা এরকম আছে।
সাড়ে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত রয়েছে এখানে প্রায়। সাড়ে তিনশো টাকা থেকে এগুলো হচ্ছে লেডি, মানে সাড়ে তিনশো টাকা থেকে হচ্ছে স্টার্টিং প্রাইস সাড়ে তিনশো টাকা। আর এগুলো হচ্ছে লেডিস ব্রেসলেট, কি সুন্দর সুন্দর দেখেন কালেকশন গুলো অনেক সুন্দর মেয়েদের জন্য।
একটি বালাখানা নির্মাণ করবেন।
এই গামছাগুলো কত করে?
বড় সাইজ না মিডিয়াম সাইজ?
মিডিয়াম বা বড় সাইজ কোনটা প্রাইস কত?
আল্লাহ তোমার প্রতিটি বান্দাদেরকে
মিডিয়াম সাইজ আছে আশি টাকা পার, বড় সাইজ আছে একশো বিশ টাকা রাখা যাবে।
যারা যে নিয়ত করে মসজিদের কাজে দান করে, আল্লাহ দানকে কবুল করো, নিয়তকে কবুল করো।
আচ্ছা, এগুলো মিডিয়াম, এটা বড় সাইজ এক কত?
একশো বিশ টাকা রাখা যাবে।
একশো বিশ টাকা।
টাকা পয়সা বাড়ি গাড়ি দুনিয়ার ধন সম্পদ আপনার দুনিয়াতে পড়ে থাকবে, আপনার মৃত্যুর পরে সম্পদটা ওয়ারিশেরা ভাগ করে নিয়ে যাবে।
এই যে দেখেন এই গামছার বড় সাইজ, এটা হচ্ছে একশো বিশ টাকা প্রাইস। আর যেটা মিডিয়াম সাইজ সেটা আশি টাকা। এই গামছাগুলোর প্রাইস হচ্ছে একশো বিশ টাকা করে। আবার এই পাশে আবার লুঙ্গির
হাসরের ময়দানে
এটা
কালেকশন রয়েছে।
একটা
লুঙ্গি আছে।
এই লুঙ্গিগুলো প্রাইস কত করে?
নেকির জন্য বান্দা পাগলের মতো দৌড়াবে, কেউ দিবে না।
সাড়ে তিনশো টাকা করে লুঙ্গি।
আল্লাহ তোমার প্রতিটি বান্দাদেরকে বেশি থেকে বেশি নেক আমল করার তৌফিক দান করিও।
এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। আর এগুলো হচ্ছে আশি টাকা করে প্রাইস।
গামছা ভালো।
এগুলো প্রাইস হচ্ছে আশি টাকা করে।
মুসল্লা দিয়ে খেদমত দশজন
দেখি এই পাশে আর কি কি রয়েছে। এই পাশে অনেক টি শার্ট রয়েছে।
আল্লাহ যদি তৌফিক দিয়া থাকেন খালি হাতে যাই।
এই যে এই পাশে অনেক হচ্ছে ফাউন্ডেশন, এই পাশে অনেক ফাউন্ডেশন, লিপস্টিক থেকে শুরু করে আইলাইনার, ফেস পাউডার সবকিছু এখানে রয়েছে। আর এখানে রয়েছে অসংখ্য চুড়ি সব কালেকশন। চুড়ি কালেকশন গুলো অনেক সুন্দর। চুড়ির প্রাইস কত থেকে কত পর্যন্ত?
জি,
চুড়ির প্রাইস কত থেকে কত পর্যন্ত?
হাইস্ট আছে আপু দুশো টাকা, দেড়শো টাকা, একশো টাকা,
হাইস্ট হচ্ছে দুইশো টাকা, দেড়শো টাকা হচ্ছে হাইস্ট। আর সর্বনিম্ন কত?
সর্বনিম্ন পঞ্চাশ।
আচ্ছা, এখানে চুড়ি কালেকশন গুলো সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে হাইস্ট দুইশো পর্যন্ত আছে। চুড়ি কালেকশন গুলো অনেক, সেট গুলো অনেক সুন্দর। আর এখানে বিভিন্ন ধরনের ফাউন্ডেশন কালেকশন আছে। এগুলো প্রাইস কত করে?
এগুলো একশো বিশ টাকা করে।
এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে। আর এটা হচ্ছে ফিটমি, ফিটমি কত?
এটা একশো বিশ টাকা,
এটা হচ্ছে একশো বিশ টাকা করে প্রাইস। এই ফেস পাউডার গুলো প্রাইস কত?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। এই ফেস পাউডার গুলো প্রাইস হচ্ছে দেড়শো টাকা করে।
বানাবে আল্লাহ ওই বান্দার জন্য জান্নাতের ভিতরে একটি বালাখানা নির্মাণ করবে।
আর এখানে আরো অনেক কনসিলার আর অনেক কিছু রয়েছে। এখানে হচ্ছে অনেক ইনার সেট রয়েছে। এই ইনার সেট এগুলো প্রাইস কত করে?
আশি টাকা।
আশি টাকা করে প্রাইস। এগুলো প্রাইস হচ্ছে আশি টাকা করে। এগুলো প্রাইস হচ্ছে আশি টাকা। আর এগুলো কত?
নব্বই টাকা।
নব্বই টাকা করে এগুলো হচ্ছে প্রাইস, আশি টাকা, নব্বই টাকা। আর আপার সেট এইগুলো প্রাইস কত করে আঙ্কেল? আঙ্কেল এগুলো প্রাইস কত করে?
দুশো বিশ।
এগুলো প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা করে। এগুলো প্রাইস হচ্ছে দুইশো বিশ, এগুলো আশি টাকা, এগুলো হচ্ছে নব্বই টাকা করে পিস। এই যে এখানে হচ্ছে হেয়ার ব্যান্ড রয়েছে অনেক, আর এবং বিভিন্ন কালার রয়েছে। এগুলো প্রাইস কত করে?
বিশ।
এগুলো হচ্ছে মাত্র বিশ টাকা করে প্রাইস।
বিশ টাকা।
এগুলো হচ্ছে মাত্র বিশ টাকা করে প্রাইস। আর এগুলো তো নর্মালি প্রাইস, এগুলো মনে হয় বিশ টাকা, তাই না? এগুলো বিশ টাকা, এগুলো দশ টাকা, বিশ টাকাই। আচ্ছা, এগুলো হচ্ছে বিশ টাকা করে প্রাইস। আর এই যে এগুলো হচ্ছে হিজাবি আপুরা যারা আছেন তাদের জন্য অনেক সুন্দর। এগুলো প্রাইস কত?
বিশ টাকা পিস।
এগুলো বিশ টাকা। মানে এখানে কি সবকিছু বিশ টাকা?
বিশ তিরিশ পঞ্চাশ।
বিশ তিরিশ পঞ্চাশ। এখানে যা যা দেখছেন সবগুলোর প্রাইস হচ্ছে বিশ তিরিশ পঞ্চাশের মধ্যে। আর এই কিউট এগুলোর কত? এগুলো কত?
বিশ টাকা।
বিশ টাকা। আচ্ছা, এগুলো সবকিছু বিশ তিরিশ পঞ্চাশের মধ্যে। আর এই এই ফাউন্ডেশন গুলো প্রাইস কত?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে হচ্ছে এই ফাউন্ডেশন গুলো প্রাইস। আচ্ছা, আর এই ব্যান্ড গুলো, এগুলো তো বিশ টাকা।
বিশ টাকা।
এগুলো হচ্ছে বিশ টাকা করে প্রাইস। আর এখানে অনেক হিজাব কালেকশন রয়েছে, অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশন রয়েছে। হিজাবের প্রাইস কত করে আঙ্কেল?
এগুলো একশো বিশ টাকা।
এইগুলো হিজাবের দেখেন কি সুন্দর সুন্দর হিজাব, অনেক সুন্দর, বিভিন্ন কালারের ভ্যারিয়েশন আছে আর ডিজাইনের অনেক ভ্যারিয়েশন আছে। এগুলো প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা। এই সবগুলো একশো বিশ টাকা।
ওগুলো দেড়শো টাকা।
এগুলো হচ্ছে দেড়শো টাকা করে।
এই হিজাব গুলো হচ্ছে প্রাইস দেড়শো টাকা করে, অনেক সুন্দর বিভিন্ন কালারের মধ্যে। আর এটা হচ্ছে মেরুন কালার, অনেক কালার রয়েছে এখানে, অনেক কালারের মধ্যে সবগুলোই হচ্ছে। এগুলো হচ্ছে একশো বিশ, আর এই পাশে গুলো হচ্ছে দেড়শো টাকা করে।
এগুলো কি
আর এখানে হচ্ছে ছোট ছোট বাচ্চাদের অনেক ড্রেস রয়েছে, ছোট ছোট বাচ্চাদের টি শার্ট গরমের জন্য, এবং প্যান্ট রয়েছে। এই ছোট বাচ্চাদের প্যান্ট গুলো প্রাইস কত করে ভাইয়া? এগুলো হচ্ছে আশি টাকা করে প্যান্টের প্রাইস। আর এই টি শার্ট গুলো কত করে? এই যে সুন্দর সুন্দর এই টি শার্ট গুলো প্রাইস কত ভাইয়া? এই ছোট জামাগুলো প্রাইস কত? একশো পঞ্চাশ টাকা করে হচ্ছে এই ছোট জামাগুলো প্রাইস। এই যে এখানে আরো অনেক সুন্দর সুন্দর জামার কালেকশন রয়েছে। এইটা এটা কি? এটা অনেক সুন্দর, এটা একটা সুন্দর। এটার প্রাইস কত?
বিশ টাকা।
বিশ টাকা মাত্র, শুধু বিশ টাকা। এটা প্রাইস হচ্ছে বিশ টাকা। আর এই যে অনেক বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জামা রয়েছে, আর উপরে অনেক সুন্দর সুন্দর ফ্রক রয়েছে লেডিস ছোট বাচ্চাদের জন্য, বেবি ফ্রক। বেবি ফ্রক গুলো প্রাইস কত থেকে কত পর্যন্ত? মানে সর্বনিম্ন কত থেকে কত পর্যন্ত এগুলো প্রাইস?
একশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন।
সর্বনিম্ন হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট। এই যে এই পাশে অনেক হিজাব রয়েছে, এগুলো মূলত দেড়শো টাকা করে প্রাইস। এই স্কার্ফ গুলো হচ্ছে একশো টাকা বা একশো বিশ বা দেড়শো টাকার মধ্যে। ভাইয়া এগুলো প্রাইস কত?
তিরিশ টাকা।
এগুলো প্রাইস হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ।
এগুলো হচ্ছে তিরিশ টাকা করে পিস। আর এই যে এখানে কি সুন্দর সানগ্লাস, এইটার প্রাইস কত? সানগ্লাসের প্রাইস সানগ্লাসের প্রাইস হচ্ছে একশো টাকা করে।
একশো টাকা।
আর এখানে অনেক ব্যান আছে যেটা খুবই ভাইরাল, এটা আমি নিজেই ইউজ করি। এগুলো প্রাইস কত?
এগুলো বিশ টাকা।
বিশ টাকা করে প্রাইস। কয়টা কালার থাকে আর কয় পিস থাকে?
বিশ পিস।
বিশ পিসের দাম হচ্ছে কত?
বিশ টাকা।
বিশ টাকা। বিশ পিসের দাম হচ্ছে বিশ টাকা। এগুলো অনেক কিউট। প্রাইস গুলো ভাইয়া কত থেকে কতর মধ্যে?
এগুলো তিরিশ টাকা, ওগুলো পঞ্চাশ।
আচ্ছা, এই পাশে গুলো হচ্ছে তিরিশ টাকা করে প্রাইস, আর এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে প্রাইস।
এই যে দুইশো, যেটার দামে এরা দুইশো।